একটি গভীর পাহাড়ের পাদদেশে একজন মানুষ, তার নাম ভাস্কর। তিনি পাহাড় কাটছিলেন। বছরের পর বছর ধরে শুধুই পাহাড় কেটে যাচ্ছিলেন। ভাস্কর তাকে কেউ কখনো কোনোদিন মূর্তি গড়তে দেখেনি। গ্রামের লোকেরা তাকে অবজ্ঞা করত, বলতো এর কোনো যোগ্যতা নেই, শুধুই পাথর নষ্ট করছে। কিন্তু সেই ভাস্কর জানতেন তিনি কি করেছেন। তিনি কোনো মূর্তি গড়ছিলেন না, তিনি পাথরের ভেতর থেকে অপ্রয়োজনীয় অংশগুলো আলাদা করেছিলেন। একদিন এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে পুরো গ্রাম ধ্বংস হয়ে গেল, কিন্তু সেই ভাস্করের পাহাড়ের কাজগুলো টিকে রইল। কিন্তু সেই পাহাড়ের দুর্গ সে আগে চিনে ফেলেছিলেন এবং সেগুলোকে ছেঁটে ফেলেছিলেন। মানুষ তাকে যখন অবজ্ঞা করত বা তার সংগ্রামের গুরুত্ব বুঝত না, তখন তার অপ্রয়োজনীয় অংশগুলোই ঝরে যায়। সে যখন একা থাকেন, তখন সে দুর্বল হয় না, বরং সে আরো খাঁটি হন। জীবন যতক্ষণ সত্য ততক্ষণ। এইবার গল্পের মোড় ঘুরে গেল।
গল্পটা ভালো লাগলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
সেই ভূমিকম্পের পর যখন সব মানুষ আশ্রয়হীন, তখন ভাস্করের সেই এই পাথরের কাজগুলো হয়ে উঠল তাদের একমাত্র নিরাপদ আশ্রয়। যারা একদিন তাকে তুচ্ছ করত, আজ তারাই তার কাছে মাথা নত করল। ভাস্কর তখন একটা কথা বলেছিলেন যা হীরার চেয়েও দামি: যোগ্যতা চেঁচিয়ে বলতে হয় না। সময় যখন কঠিন হয়, তখন যোগ্যতাই মানুষকে খুঁজে নেয়। সে যখন তার জীবন সংগ্রামের কথা মনে রাখে, তখন সে আসলে নিজেকে সেই আগামীর বিপদের জন্য প্রস্তুত করেছিলেন। তিনি আজ কেন সচেতন যে অতীতের প্রতিটি আঘাত তাকে আজকের এই সাবধানী মানুষ হিসেবে গড়ে তুলেছে। যারা নিজেদের কষ্ট ভুলে যায়, তারা আসলে তাদের ঢাল হারিয়ে ফেলে। গল্পের শেষে দেখা যায়, ভাস্কর সেই পাথরের গায়ে কোনো নাম লেখেননি। তিনি জানতেন নাম মুছে যায়, কিন্তু সত্য থেকেই যায়। তিনি পাহাড়ের গায়ে একটা চিহ্ন রেখে গিয়েছিলেন, যা জ্ঞানী মানুষেরা বুঝতে পারে। গল্প সমাপ্তির কথা। আপনার জীবনটাও একটা পাহাড়ের মতো। প্রতিদিন আপনি আপনার কষ্টের হাতুড়ি দিয়ে নিজের ভাগ্য গড়েছেন। লোকে আপনাকে নিয়ে কি ভাবছে তাতে আপনার সত্য বদলে যাবে না। আপনি কতটুকু যোগ্য তা প্রমাণ করার দায়িত্ব আপনার নয়, তা সময়ের। নিজের কষ্টগুলোকে শত্রু ভাববেন না, এগুলোই আপনার সবচেয়ে বড় শিক্ষক। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ নিজের সত্যের সাথে আপোষ করবেন না, কারণ মানুষ মরে গেলে তার সম্পদ ভাগ হয়, কিন্তু তার রেখে যাওয়া সত্য চিরকাল বেঁচে থাকে।
ঝড়ের পরে রাত একটা তিরিশ মিনিট।
ঝড়ের পরে রাত একটা তিরিশ মিনিট।
পাহাড়ের সেই ভূমিকম্প আর প্রলয় থেমে গেছে।
পাহাড়ের সেই ভূমিকম্প আর প্রলয় থেমে গেছে।
মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে, কিন্তু ঠিকই,
মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে কিন্তু ঠিকই,
কিন্তু তাদের মনে এখনো এক বিশাল শূন্যতা আর হাহাকার।
কিন্তু তাদের মনে এখনো এক বিশাল শূন্যতা আর হাহাকার।
সেই অন্ধকারে কারো কাছে কোনো আলো ছিল না।
সেই অন্ধকারে কারো কাছে কোনো আলো ছিল না।
ঠিক তখনই দেখা গেল পাহাড়ের গুহায়
ঠিক তখনই দেখা গেল পাহাড়ের গুহায়
একদম গহীনে একটি ক্ষীণ আলো জ্বলেছে।
একদম গহীনে একটি ক্ষীণ আলো জ্বলেছে।
সবাই ভাবল এটি কোনো জাদুকরী আলো,
সবাই ভাবল এটি কোনো জাদুকরী আলো, কিন্তু তার কাছে গিয়ে দেখা গেল সেই কারিগর একটি পাথরের পাত্রে খুব সামান্য তেল দিয়ে একটি সলতে জ্বালিয়ে রেখেছেন।
কিন্তু তার কাছে গিয়ে দেখা গেল সেই কারিগর একটি পাথরের পাত্রে খুব সামান্য তেল দিয়ে একটি সলতে জ্বালিয়ে রেখেছেন। রাত একটা তিরিশ মিনিট।
রাত একটা তিরিশ মিনিট।
একজন যুবক জিজ্ঞেস করল,
একজন যুবক জিজ্ঞেস করল, কারিগর, আপনার এই ছোট্ট আলো দিয়ে কি আমাদের সবার অন্ধকার কাটবে?
কারিগর, আপনার এই ছোট্ট আলো দিয়ে কি আমাদের সবার অন্ধকার কাটবে?
কারিগর শান্ত স্বরে উত্তর দিলেন,
কারিগর শান্ত স্বরে উত্তর দিলেন,
বাইরের সূর্য যখন ডুবে যায়, তখন সামান্য ভিতরের আলোই হয়ে ওঠে সূর্য।
বাইরের সূর্য যখন ডুবে যায় তখন সামান্য ভিতরের আলোয় হয়ে ওঠে সূর্য।
যোগ্যতা মানে বিশাল কিছু দেখানো নয়, যোগ্যতা মানে হলো ঘোর অন্ধকারেও নিজের অস্তিত্বের প্রদীপটি জ্বালিয়ে রাখা।
যোগ্যতা মানে বিশাল কিছু দেখানো নয়, যোগ্যতা মানে হলো অন্ধকারেও নিজের অস্তিত্বের প্রদীপটি জ্বালিয়ে রাখা।
তিনি আরও বলেন, জীবন যতক্ষণ সত্য ততক্ষণ।
তিনি আরও বলেন, জীবন যতক্ষণ সত্য ততক্ষণ।
যারা কেবল পূর্ণিমার আলোতে চলতে অভ্যস্ত,
যারা কেবল পূর্ণিমার আলোতে চলতে অভ্যস্ত,
অমাবস্যা তাদের গিলে খায়।
অমাবস্যা তাদের গিলে খায়।
যারা অন্ধকার চিনে নিয়েছে, অন্ধকার তাদের পথ দেখায়।
যারা অন্ধকার চিনে নিয়েছে, অন্ধকার তাদের পথ দেখায়।
আপনি যখন কষ্টের অন্ধকারে ছিলেন, তখনই আপনি আপনার ভিতরের আসল শক্তি বা আলো খুঁজে পেয়েছেন।
আপনি যখন কষ্টের অন্ধকারে ছিলেন, তখনই আপনি আপনার ভিতরের আসল শক্তি বা আলো খুঁজে পেয়েছেন।
যারা কষ্ট পায় না, তারা কখনোই জানেই না যে তাদের ভিতরে কত বড় সম্ভাবনা লুকিয়ে আছে।
যারা কষ্ট পায় না, তারা কখনোই জানেই না যে তাদের ভিতরে কত বড় সম্ভাবনা লুকিয়ে আছে।
রাত দুইটা পাঁচ মিনিট কারিগর সবাইকে একটি করে পাথরের নুড়ি দিলেন এবং বললেন, এই পাথরগুলো থেকে আগুন জ্বালিয়ে নিজে নিজের প্রদীপ তৈরি করো, অন্যের আলোর অপেক্ষা করে থেকো না।
রাত দুইটা পাঁচ মিনিট কারিগর সবাইকে একটি করে পাথরের নুড়ি দিলেন এবং বললেন, এই পাথরগুলো থেকে আগুন জ্বালিয়ে নিজে নিজের প্রদীপ তৈরি করো, অন্যের আলোর অপেক্ষা করে থেকো না।
ভিডিওর শেষ কথা, বন্ধু, আপনার জীবনেও যখন অন্ধকার আসবে, তখন ভাববেন না যে সব শেষ হয়ে গেছে।
ভিডিওর শেষ কথা, বন্ধু, আপনার জীবনেও যখন অন্ধকার আসবে, তখন ভাববেন না যে সব শেষ হয়ে গেছে।
মনে রাখবেন, অন্ধকারের পরেই আলোর জন্ম হয়।
মনে রাখবেন, অন্ধকারের পরেই আলোর জন্ম হয়।
আপনার আজকের সংগ্রাম আগামী দিনের জয়ের প্রস্তুতি।
আপনার আজকের সংগ্রাম আগামী দিনের জয়ের প্রস্তুতি।
নিজের সত্যকে আঁকড়ে ধরুন এবং নিজের যোগ্যতা চিনে নেন,
নিজের সত্যকে আঁকড়ে ধরুন এবং নিজের যোগ্যতা চিনে নেন,
কারণ দিন শেষে পৃথিবী আপনার পদবি মনে রাখবে না, মনে রাখবে আপনি কতটুকু আলো দিয়ে গেছেন।
কারণ দিন শেষে পৃথিবী আপনার পদবি মনে রাখবে না, মনে রাখবে আপনি কতটুকু আলো দিয়ে গেছেন।
শুরু হয় এক বিধ্বস্ত জনপদ দিয়ে, যেখানে একসময় আনন্দ মিছিল, আজ সেখানে কেবল হাহাকার।
শুরু হয় এক বিধ্বস্ত জনপদ দিয়ে, যেখানে একসময় আনন্দ মিছিল, আজ সেখানে কেবল হাহাকার।
সবাই হাল ছেড়ে দিয়ে ভাগ্যের দোহাই দিচ্ছে, কিন্তু সেই ধ্বংসস্তূপের মাঝ থেকে
সবাই হাল ছেড়ে দিয়ে ভাগ্যের দোহাই দিচ্ছে, কিন্তু সেই ধ্বংসস্তূপের মাঝ থেকে
একজন মানুষ
একজন মানুষ
একাকী পাথর সরাচ্ছেন।
একাকী পাথর সরাচ্ছেন।
কেউ তাকে সাহায্য করতেছে না, বরং তাকে দেখে হাসাহাসি করতেছে।
কেউ তাকে সাহায্য করতেছে না, বরং তাকে দেখে হাসাহাসি করতেছে।
যখন আপনি একা লড়াই করবেন, তখন পৃথিবী আপনাকে পাগল বলবে।
যখন আপনি একা লড়াই করবেন, তখন পৃথিবী আপনাকে পাগল বলবে।
কিন্তু মনে রাখবেন, ধ্বংসস্তূপের মাঝে যে নিজের হাত নোংরা করে, পূর্ণ গঠনের মুকুট সেই পরে।
কিন্তু মনে রাখবেন, ধ্বংসস্তূপের মাঝে যে নিজের হাত নোংরা করে, পূর্ণ গঠনের মুকুট সেই পরে।
কারিগর সবাইকে একত্রিত করলেন এবং এক হাতে এক মুঠো লবণ আর অন্য হাতে
কারিগর সবাইকে একত্রিত করলেন এবং এক হাতে এক মুঠো লবণ আর অন্য হাতে
এক পাত্র জল নিলেন।
এক পাত্র জল নিলেন।
তিনি বললেন, জীবন হলো এই জলের মতো স্বচ্ছ, আর কষ্ট হলো এই লবণের মতন নোনতা।
তিনি বললেন, জীবন হলো এই জলের মতো স্বচ্ছ, আর কষ্ট হলো এই লবণের মতন নোনতা।
যদি লবণ এক গ্লাস জলে মিশাও, তা তেতো হয়ে যাবে।
যদি লবণ এক গ্লাস জলে মেশাও, তা তেতো হয়ে যাবে।
কিন্তু যদি এই লবণ বিশাল এক লেকে বা নদীতে,
কিন্তু যদি এই লবণ বিশাল এক লেকে বা নদীতে,
তবে জলের স্বাদ বদলাবে না।
তবে জলের স্বাদ বদলাবে না।
কষ্ট সবার জীবনে থাকে,
কষ্ট সবার জীবনে থাকে,
কিন্তু আপনি যদি আপনার মনটাকে ছোট গ্লাসের মতো করে রাখেন, তবে কষ্ট আপনাকে বিষিয়ে দেবে।
কিন্তু আপনি যদি আপনার মনটাকে ছোট গ্লাসের মতো করে রাখেন, তবে কষ্ট আপনাকে বিষিয়ে দেবে।
নিজের মনকে নদীর মতো বিশাল করুন, দেখবেন জীবনের হাজারো নোনতা কষ্ট আপনার জীবনের সত্যের স্বাদ বদলাতে পারছে না।
নিজের মনকে নদীর মতো বিশাল করুন, দেখবেন জীবনের হাজারো নোনতা কষ্ট আপনার জীবনের সত্যের স্বাদ বদলাতে পারছে না।